Menoka kitchen village ফুডে সবাইকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি ওলের ডাঁটা রান্না করছি, দেখো। তো চলো কি কি লাগছে এতে দেখাই। এই দেখুন ওলের ডাঁটা এখন ভাজবো। তো আমাদের এইখানে জঙ্গল একটা, তোমাদের ওইখানে কি বলে আমাকে কমেন্ট করে জানিও। তো আমি এখানে কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে। তো আমি কি কি লাগবে উপকরণ চলো দেখাই। বসিয়ে দিয়েছি, অল্প একটু সময় একটু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে যদি না নিই তাহলে গলা চুলকাতে পারে, ওর জন্য তো ধুয়ে রাখা ওলের ডাঁটা দিয়ে দেবো। সামান্য একটু লবণ। তেলটা গরম হোক, হতে থাক, খালি পেঁয়াজ কুচি হলেই হয়ে যাবে। আর তেলে দেব অল্প করে জিরে। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিচ্ছি। সেদ্ধ করে না নিলে যদি গলা চুলকায়, ওর জন্য তো সেদ্ধ করে জলটা ফেলিয়ে দেব। কড়াইটা বসিয়ে তেলটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো জিরে আর তেজপাতা। জিরেটা হয়ে যাচ্ছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এতে কোনো মশলাই দেবো না, তোমরা মশলা দিলে দিতে পারো, আমি তো মশলাই দেবো না, শুধু পেঁয়াজ কুচিই দেবো। মশলা দিয়ে ভাজলেও ভালো লাগে, কিন্তু আমি মশলা দেবো না, এমনি এমনি করেই ভাজবো। সেদ্ধ করা ওলের ডাঁটা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওলের ডাঁটা সেদ্ধ করা।
দিয়ে দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ি, লঙ্কার গুঁড়িটা পরেই দেবো, নয়তো পুড়ে যাবে। এখনই দেওয়া হচ্ছে না, তো আগে দিলে পোড়া লাগতো, ওর জন্য তো এখনই দিয়ে একটু ভাজা হলে পরেই নামা যাবে। ভাজা নামিয়ে নিয়েছি। দেখতে তো অসাধারণ লাগছে, খেতেও ওরকম লাগবে, খুব সুন্দর লাগে খেতে। তো তোমরা এরকম বাড়িতে রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো আমার পাশে থাকো,
তো ভাইটির মোবাইলটা যদি আমার দিতাম।
লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর আমাদের পাশে থাকো। আজকের মতন এইটুকুই, আবার কালকে চলে আসবো একটা নতুন রেসিপি নিয়ে।